আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন এক হাজার বছরের পুরানো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াতের কিতাব, সোলেমানি মিশরী আশ্চর্য কারামত সহ এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরানো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াতের কিতাব, সোলেমানি মিশরী আশ্চর্য কারামত সহ এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
ঠিক আছে, কিতাবটি একশো পার্সেন্ট অরিজিনাল লাল লেখার কিতাব, পরীক্ষিত কিতাব আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে, কিতাবটি একশো পার্সেন্ট অরিজিনাল লাল লেখার কিতাব, পরীক্ষিত কিতাব পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, তাবিজ লেখার যাবতীয় নিয়মকানুন, কিতাবের শুরুতে সূচিপত্র সহ সকল তথ্য আপনি পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, তাবিজ লেখার যাবতীয় নিয়ম কানুন, কিতাবের শুরুতে সূচিপত্র সহ সকল তথ্য আপনি পেয়ে যাবেন।
আর এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন।
আর এই কিতাব দ্বারা নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন।
যারা ছোট কিতাবের মধ্যে ভালো একটা অরিজিনাল কিতাব খুঁজতেছেন, তারা আমাদের থেকে এক হাজার বছর প্রাচীন এই কিতাবটি নিতে পারেন।
যারা ছোট কিতাবের মধ্যে ভালো একটা অরিজিনাল কিতাব খুঁজতেছেন, তারা আমাদের থেকে এক হাজার বছর প্রাচীন এই কিতাবটি নিতে পারেন।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন দোয়াপত্র, ইজাজতনামা, ঠিক আছে,
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন দোয়াপত্র, ইজাজতনামা। ঠিক আছে,
এবং কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের কাজ, যেমন মনের আশা পূর্ণ হওয়ার তদবির, রিজিক বৃদ্ধি হওয়ার তদবির, ধনী হওয়ার তদবির, গভীর ভালোবাসা সৃষ্টি করার তদবির, ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির, প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির, মনের মানুষকে কাছে পাওয়ার তদবির, যে কোনো যুবতীকে ভালোবেসে বিবাহ করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এবং কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের কাজ, যেমন মনের আশা পূর্ণ হওয়ার তদবির, বৃদ্ধি হওয়ার তদবির, ধনী হওয়ার তদবির, গভীর ভালোবাসা সৃষ্টি করার তদবির, ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির, প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির, মনের মানুষকে কাছে পাওয়ার তদবির, যে কোনো যুবতীকে ভালোবেসে বিবাহ করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বন্ধুত্ব লাভের তদবির, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির।
বন্ধুত্ব লাভের তদবির, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মিলনের পরীক্ষিত তদবির, স্ত্রীকে বসে আনার তদবির, বিবাহ হওয়ার তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মিলনের পরীক্ষিত তদবির, স্ত্রীকে বসে আনার তদবির, বিবাহ হওয়ার তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বামীকে বাধ্যগত করে রাখার তদবির, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির, পলাতক ব্যক্তিকে হাজির করার তদবির।
স্বামীকে বাধ্যবাধকতা করে রাখার তদবির, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির, পলাতক ব্যক্তিকে হাজির করার তদবির।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন কোরআনে কোরআনী আমল থেকে বিভিন্ন আমল, আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের ফজিলত আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপর আপনি পেয়ে যাচ্ছেন কোরআনে কোরআনী আমল থেকে বিভিন্ন আমল, আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের ফজিলত আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাথা ব্যথা নিবারণের তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাথা ব্যথা নিবারণের তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরকম সকল ধরনের রোগ ব্যাধি, বশীকরণ, বিচ্ছেদ সকল ধরনের কাজ পাবেন।
এরকম সকল ধরনের রোগ ব্যাধি, বশীকরণ, বিচ্ছেদ সকল ধরনের কাজ পাবেন।
তো যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি টাকা কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি টাকা কিতাব হাতে পেয়ে দেবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।